আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা তিন বোন মিলে গিয়েছিলাম, একটু হ্যাং আউট করতে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম। তো সাথে আছে আমাদের বাচ্চা কাচ্চা। কোথায় গিয়েছিলাম সেটা বলবো, ভিডিও দেখতে থাকেন, জানতে পারবেন। তো তার আগে আমরা কি কি করেছি সেটা একটু বলে নিই। আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম এখানে বসে, খাবার অর্ডার করেছি, তা খাবারের জন্য ওয়েট করছিলাম। তো এটা খাবার চলে আসার পরের একটা ক্লিপ, তাও এখন দিয়ে দিয়েছি। সবাই খাচ্ছিল, মজা করছে, বাচ্চারা অনেক এক্সাইটেড ছিল। ওরা ঘুরতে গেলে অলওয়েজই এক্সাইটেড থাকে, পাগল করে ফেলে প্রতিদিন। ওরা চায় প্রতিদিনই ঘুরতে যাবে, তো সেটা তো সম্ভব না, তাও যথেষ্ট চেষ্টা করি ওদেরকে নিয়ে বের হওয়ার। তো এই যে এখানে ওদের ছবি তোলার জন্য চাচ্ছিলাম, বাট যখন বলবো তখন ওরা পোজ দেয় না। তো এখানে আমি ছবি তোলার জন্য দাঁড় করেছিলাম, গান বাজতেছিল ওখানে, যার কারণে ও এরকম করে <laughs> নাচা শুরু করে দিয়েছে। তো এইটা আপনারা দেখেছেন। তো যাই হোক, মুড ভালো হলে তখন মজা করে, মুডের উপর ডিপেন্ড করে ওদের আসলে মুড। গিয়েছিলাম মিস্টার শেফ ফুড কোর্ট বলতে পারেন, রেস্টুরেন্ট বলতে পারেন, যেহেতু ওদের এখন রিসেন্টলি নতুন একটা আউটলেট দিয়েছে ওরা বড় পোলে। তো আগে যেটা ছিল বা আছে ওটা আগ্রাবাদে আছে, ওটা ফুড কোর্ট, ওখানে তো বসার স্পেস নাই। তো এখানে ভালোই হয়েছে, আমাদের জন্য কাছে চলে এসেছে এবং খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, বসার স্পেস করেছে, মোটামুটি ভালোই আর কি লেগেছে। তো এখন হচ্ছে খাবার টেস্ট করার পালা, কারণ আগ্রাবাদে যেটা আছে ওখানে তো খাবার অনেক বেশি মজা। দেখা যাক এখানের খাবারের কী অবস্থা, সেমই হবে। তো আমরা ওয়েট করছিলাম এবং খাবারের অর্ডার দিয়ে ওয়েট করছিলাম কখন আসে। বাচ্চারা খুবই এক্সাইটেড ছিল, আমরাও এক্সাইটেড ছিলাম। তো আমরা অর্ডার দিয়েছি হচ্ছে আমাদের জন্য বেক পাস্তা এবং বাচ্চাদের জন্য হচ্ছে তিনটা স্যান্ডউইচ অর্ডার দিয়েছি, তিন টাইপের আর কি। ফার্স্টে হচ্ছে একটা একটা করে টেস্ট করবো, আরও অর্ডার ছিল, ওটা আস্তে আস্তে আসতেছে, তো আমরা এগুলো ট্রাই করছি। বেক পাস্তাটা অনেক বেশি মজা ছিল, একটু ঠান্ডা হয়ে যাওয়ার কারণে চিজটা একটু বসে গেছে, জমে গেছে, তারপর অনেক বেশি মজা লেগেছে। খুব সুন্দর একটা মটকা করে সার্ভ করেছে, দেখতে ভালো লাগছিল। যদিও ওদের আগ্রাবাদে যে ফুড কোর্ট সেখানের থেকে আমার কাছে মনে হচ্ছে এখানে প্রাইসটা একটু বাড়িয়ে দিয়েছে, যেহেতু একটা সুন্দর রেস্টুরেন্ট টাইপ করেছে সেই জন্য হয়তো বাড়িয়ে দিয়েছে, কিন্তু খুবই মজা। সবচেয়ে বেশি মজা ছিল এইটা মিট বক্সটা। আমরা একদম নর্মাল মানে ক্লাসিক মিট বক্সটা নিয়েছিলাম, তো এটা খুবই মজা, এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে সবগুলো থেকে, এবং এটা আমি একটা পার্সেলও নিয়ে এসেছিলাম বাসায়। তো এই তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আস্তে আস্তে করে সবগুলো টেস্ট করছিলাম। আরও কিছু অর্ডার দিয়েছি, ওগুলো মানে আসতেছে।
একজন একটা করে খাচ্ছিলাম না, আমরা বেশ কয়েকটা আইটেম অর্ডার দিয়েছি যেন সবাই সবগুলো টেস্ট করতে পারি।
কিরে, তোমরা স্যান্ডউইচটা খেতে পারতেছো না?
তো এরপরে আমাদের চলে এসেছে মোমো। মোমোটা আমরা হচ্ছে একদম নর্মালটা দিয়েছিলাম, যেহেতু অন্যান্যগুলোর টেস্ট কেমন জানি না, যার কারণে নর্মালটা দিয়েছি। তো নর্মাল দেওয়ার কারণে একটু বেশি নর্মাল লেগেছে মোমোটা, সসটাও মোটামুটি লেগেছে।
দেখি কেউ একটা খাও তো, কেউ একটা দেখো।
তো এই ছিল মোমো।
গরম গরম, এখন গরম।
বাচ্চাদের তো সই ছিল না, গরম গরম খেতে যাচ্ছে। তো এই তো মোমোর ভিতরে স্টাফিংটা হচ্ছে এরকম। খাওয়ার মাঝখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু ঢং করে নিচ্ছিলাম, যাই হোক। তো এই যে আমাদের আরেকটা আইটেম বাকি আছে, ওটা আসতে একটু লেট হচ্ছিল, তো এই জন্য আমরা হচ্ছে কিছু ছবি এবং ভিডিও করে নিচ্ছিলাম। তো এই হচ্ছে সেই আইটেমটা, এটা চিকেন ফ্রাই জাস্ট আর কিছু না, কিন্তু ওরা বলেছিল এটা নাকি অনেক মজা হবে, যার কারণে নিয়েছি। কিন্তু হ্যাঁ মজা আছে, বাট প্রাইসটা অনেক বেশি লেগেছে আমার কাছে। তো এই তো আমরা হচ্ছে বাচ্চাদের জন্য নিয়েছিলাম মূলত এটা, সাথে আমরাও ট্রাই করেছি। টেস্ট ভালো, টেস্ট খারাপ না। এই যে সসের মধ্যে ডিপ করে খাওয়ার কারণে একটু মজা লেগেছে। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, এবং নতুন জায়গায় আমাদের যেহেতু কাছে এসেছে তো প্রায় হয়তো যাওয়া হবে। প্রথমবার গিয়েছি, ভালোই লেগেছে।